সবই তো ভেঙে চুরে যাচ্ছে গাইজ, এখন আমি কি করব? এখন আমি বানাবো সিদ্ধ ডিমের ভাইরাল রেসিপি, যেটা অনেক আগে ভাইরাল হয়েছে কিন্তু আমরা এখনো বানায় খাইনি। আজকে অনেক দিন পর হঠাৎ ওইটা খাইতে মন চাইছে, এ কারণে আর কি বানাবো। তার জন্য এখানে ডিম সিদ্ধ দিয়ে এখানে ডিম সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি সেই ডিমের ভিতরে দেওয়ার জন্য সেই চাটনি নাকি জানি না সেটা বানাই নিব, তার জন্য শসা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আরও যা যা লাগে সেগুলোও নিব। তাহলে এগুলা কাটাকাটি করে নিই। বটিটা একটু ধারও নাই, একদম ধার নেই। ডিম সিদ্ধ করতে দিয়েছিল আমার কাজিন, ডিম সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি হচ্ছে যতটা সম্ভব পারছি শসা কুচি করে নিছি, সঙ্গে কাঁচামরিচ আর পেঁয়াজ। এখানেও তেঁতুলও একটু দিব, তার জন্য নামাই রাখছি। এই চাটনিটা এখন বানাবো। ফার্স্টে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিব, কাঁচামরিচ দিয়েছি, তারপরে এটা দিব একটু স্বাদটা বাড়ানোর জন্য। তারপরে এখানে বিট লবণ দিয়ে দিব। আর এই যে তেঁতুলটা এখানে একটু চটকায়ে ওর ভিতরে দেব। এখানে আমি একটু তেঁতুল গুলাই নিছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মাখাই নিব। আমার তো হাত জ্বলবে সাবা। সামান্য একটু কাসুন্দি দিয়ে দিব। তারপরে এখানে তেঁতুলের এই চাটনিটা দিয়ে দিব। তো ডিমগুলো এখানে সুলনা হয়ে গেছে, এখন এই মাঝখান দিয়ে কেটে নেব। সবগুলো কেটে নিয়ে তারপরে এর ভিতরে। সাবা আপু, তুমি কি খাবা এই?
হ্যাঁ হ্যাঁ, আমি খেতে চাই।
তুমি খেতে চাও?
হ্যাঁ।
এই ডিমটা একবারে খুলে গেছে, দেখি এবার দিয়ে দিয়ে এর ভিতরে। গাইজ আমার ডিম থাকছে না, হাই হাই হাই, এখন কি হবে? সরি, আমার ডিম না, সবই তো ভেঙে চুরে যাচ্ছে গাইজ, এখন আমি কি করব? সাবাপু তুমি আমাকে বুদ্ধি দাও, দেখো আসলে অনেক বেশি।
গাইজ আপনারা বুদ্ধি দেন কিভাবে ভালোভাবে ডিম চলতে হয়।
অকর্মার ঢেকি, কোনো কিছুই করতে পারি না ঠিকভাবে। রেসিপিটা ভালো হয়নি, ডিম খুলে সব ফালা ফালা হয়ে গেছে। কি আর করার, যেহেতু করছি তাই আর কি খেতে হবে। এটার উপরে হালকা করে চাটনি দিয়ে নিব, বাকিটা দেখা যাবে। জানি না আন্টি কি বলবে, খাওয়ার পরে আর কি একদম সাসা রিভিউ দেওয়া হবে। আমার ডিম বানাতে গিয়ে একদম খুলে পড়ে গেলেও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
হ্যাঁ, আমার কাজিনরা বলছে অনেক মজা হয়েছে, আর আমরাও খুব মজা করে খাচ্ছি।
খাও।